হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের ভালোবাসা এবং আমার নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আমার মাসকালের বাড়িতে বাসন্তী পুজো ছিল, মহাষষ্ঠী কাল। সবাই লাল পাড় সাদা শাড়ি দেখতেই পাচ্ছেন পরে আমরা গেছিলাম ঠাকুর আনতে। সবাই খুব আনন্দ করেছি এবং ঠাকুর নিয়ে এলাম। ঠাকুরের পরনে শাড়ি ও ঠাকুর পছন্দ করে নিয়ে এসেছে, মানে স্পেশালি এই মৌমিতা, এই ওই হচ্ছে ঠাকুর বরণ করবে এখন। সুন্দর করে সেজেছে, দেখতে পাচ্ছ। ও লাল পাড় সাদা শাড়ি পরেছে। মেয়েরা ফটো তুলতে ব্যস্ত, সেলফি তুলতে। যাই হোক, আমরাও কেন বাদ যাই, আমরাও বসে পড়লাম সবাই মিলে। এই যে রেডি আমরা, লাল পাড় সাদা শাড়ি যে কয়জন পরেছিলাম। সাথে পাশে ক্যামেরাম্যানও চলে এসেছে। আমাদের ক্যামেরাম্যান হচ্ছে মৌমিতার হাজব্যান্ড। আমি এমনিই ক্যামেরাম্যান বললাম, কিন্তু অ্যাকচুয়ালি ও শখে ক্যামেরা হাতে নিয়েছে। এই যে মৌমিতা, ওকে ওর আমার পর্বটা চালু রাখার জন্য আমার সোনামা ওর সামনে একটু স্পিকার তুলে ধরেছে। যাই হোক, তারপর এই যে প্রদীপ জ্বালানো হলো, এক এক করে সব ঠাকুরকে মালা পরানো হচ্ছে, সাজানো হচ্ছে মাকে, রেডি মাকে মালা পরানো। এবার হচ্ছে মৌমিতা বরণ করার জন্য ঠাকুরের সামনে গেল। বৌদি, কাকিমা, দিদি সবাই দেখো, দেখুন কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরেছে, কত সুন্দর লাগছে। এবং অনুষ্ঠানে সবাই এসেছে, এটাই বেশ ভালো লাগছে। আমিও, আমারও আগে সৌভাগ্য হয়নি এইভাবে পুজো ঠাকুর আনার থেকে শুরু করে বরণ করা পর্যন্ত দেখার, তো সুযোগ হয়ে আমারও ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। ওকে, টাটা, বাই বাই। আবার শুভ নববর্ষ ও মহাষষ্ঠীর শুভেচ্ছা রইল।